শেখ জায়েদ মসজিদ সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবির অন্যতম আকর্ষণ। মসজিদটি দেখতে প্রতি বছর লাখ লাখ মানুষ ভিড় জমান। জাঁকজমকপূর্ণ এই মসজিদ তৈরিতে প্রায় 12 বছর সময় লেগেছে। বর্তমান বিশ্বের তৃতীয় বৃহত্তম এই মসজিদটির আয়তন 22,412 বর্গমিটার, যা প্রায় 4টি ফুটবল মাঠের সমান। বিস্তারিত ফারদিন সানির রিপোর্টে।
সংযুক্ত আরব আমিরাতে বেশ কিছু দৃষ্টিনন্দন মসজিদ রয়েছে। মনোমুগ্ধকর এসব মসজিদ দেখতে বিভিন্ন দেশের পর্যটকরা ভিড় করেন। এর মধ্যে শ্বেত মার্বেলে নির্মিত শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ আমিরাতের সর্ববৃহৎ ও পৃথিবীর অন্যতম বৃহৎ মসজিদ। আমিরাতের প্রয়াত রাষ্ট্রপতি শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ানের নামানুসারে এর নামকরণ করা হয়েছে। মসজিদের পাশেই তার সমাধি। মসজিদটির নকশা করেছেন সিরিয়ার স্থপতি ইউসুফ আবদেলকি। 1996 সালে 30 একর জায়গায় এর নির্মাণ কাজ শুরুর পর শেষ হয় 2007 সালে। এই মসজিদ তৈরিতে খরচ হয়েছে 4,500 কোটি টাকা। পারস্য, মোগল ও আলেকজান্দ্রিয়া মসজিদের স্থাপত্য শৈলীর মিশেলে গড়া হয়েছে মসজিদটি। আর মরক্কোর